আপনি ইউটিউবে সফল হতে চান, চ্যানেল খুলেছেন, ভিডিও বানাচ্ছেন, বাট ভিউজ আর সাবস্ক্রাইবার বাড়ছে না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি শেয়ার করব ইউটিউবে সফল হওয়ার তিনটি গুরুত্বপূর্ণ টিপস, যা ব্যবহার করে অনেক ইউটিউবার সফল হয়েছেন। মাইক্রো নিশ নির্বাচন করা। সবার আগে দরকার নিশ নির্বাচন করা, কিন্তু আমি বলবো মাইক্রো নিশ নির্বাচন করা। উদাহরণ হিসেবে ফ্রিল্যান্সিং একটা নিশ, কিন্তু ফাইবারের গিগ র্যাঙ্কিং কিভাবে বাড়াবেন এটা একটা মাইক্রো নিশ। এতে করে আপনি কম প্রতিযোগিতার মধ্যে বেশি ভ্যালু দিতে পারবেন। ইউটিউবের অ্যালগরিদমও তখন আপনাকে সহজে র্যাঙ্কিং করতে পারবে। সিটিআর বাড়ানোর থাম্বনেইল ও টাইটেল হ্যাক। আপনার ভিডিওতে থাম্বনেইল ও টাইটেল এই দুটি হলো ভিউজ আর সাবস্ক্রাইবার পাওয়ার অন্যতম গেটওয়ে। তাই অন্য ভাইরাল ভিডিওর থাম্বনেইল দেখে আইডিয়া নিন, কিন্তু নিজস্বভাবে কাস্টমাইজ করুন এবং টাইটেল বানানোর সময় কিছু স্ট্রং শব্দ ব্যবহার করুন, যেমন গোপন, অবিশ্বাস্য, মাত্র পাঁচ মিনিটে, অন্যরা যা লুকায়। এই টাইপ শব্দ মানুষকে ক্লিক করতে বাধ্য করে। ওয়াচ টাইম বাড়ানোর কৌশল। আপনার ভিডিও এক হাজার জন দেখলেও সবাই যদি তিরিশ সেকেন্ড দেখে বের হয়ে যায়, তাহলে ইউটিউব ভাববে এই ভিডিওটি ভালো না। তাই ভিডিও শুরুতেই ভিউয়ার্সদের হুক করুন। একটা প্রশ্ন বা একটা সমস্যা অথবা একটা এক্সাইটেডমেন্ট তৈরি করুন। আর ভিডিওর মাঝে মাঝে বলুন শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা রিটেনশন বাড়ায়। স্ক্রিপ্ট এমনভাবে লিখুন যেন ভিডিওর ফ্লো থাকে এবং ভিউয়ার্সরা বোরিং না হয়। এই তিনটি টিপস যদি আপনি ফলো করেন, তাহলে ইউটিউবে সফল হওয়ার রাস্তায় আপনি অনেকটা এগিয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে পারেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।